অপরাধ চক্রের উপর সার্কাসটি ক্রাইম শো খালাসে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আপনারা সবাই জানেন সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আজকের গল্পটা হয়তো এরকমই। আজকের গল্পে আমরা তিন বন্ধুর কাহিনী দেখব, যাদের মধ্যে একজন সন্দেহজনক। ভুইয়া, নিলয়, ফুটু, তারা তিনজন খুবই ভালো বন্ধু। তারা সব সময় একসাথে আড্ডা দেয়, কিন্তু ভুইয়া কিছু নির্ধারিত জায়গা ছাড়া কোথাও যায় না। আপনারা হয়তো ভাবছেন আমরা এই তিন ছেলেকে কেন ফলো করছি, কিন্তু আপনারা এটা ভাবছেন না ওই ছেলেটি মোবাইলে কি করতেছে।
তুরস্কের একটা প্রবাদ বাক্য আছে, যে কেবল বন্ধুর ত্রুটি খুঁজে বেড়ায় তাকে বন্ধুহীন হয়েই থাকতে হয়। তাই বলে কি বন্ধুর খোঁজ খবরও রাখা যাবে না?
খালাশ টিমকে সব কথা খুলে বলে ফুটু এবং নিলয়। তিনটা জায়গা সেট করা, সে ওই জায়গাগুলো ছাড়া কোথাও আড্ডা দিতে চায়নি।
আপনার কাছে এসেছি, ও কি সমস্যায় আছে বা কি ইয়েতে আছে তা তো আমরা জানি না। এখন আপনি যদি তদন্ত করে দেখতেন ও কোনো সমস্যাতে পড়েছে কিনা, সেটা আপনি যদি তদন্ত করে দেখে আমাদের যদি বলতেন তাহলে ভালো হতো আর কি।
তাই আরো কিছু চাঞ্চল্যকর খবর পেতে আমরা ভুইয়াকে ফলো করি। অন্য কোনো জায়গার কথা বলায় ভুইয়া রাগ করে চলে যায় এবং সে তার নির্দিষ্ট তিনটি স্থানের মধ্যে একটি স্থানে চলে যায়। এই তো আমরা দেখে ফেলেছি ভুইয়াকে, এখন তাকে প্রশ্ন করার পালা।
এ কি এ কি আপনি কে?
দাঁড়ান দাঁড়ান আপনি দাঁড়ান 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 আপনি দাঁড়ান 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 আপনি দাঁড়ান।
আরে দাঁড়ান, আরে ছেড়ে, আরে ক্যামেরা কেন? আরে ভাই ক্যামেরা বন্ধ করুন, ক্যামেরা বন্ধ করুন, আপনি ক্যামেরা বন্ধ করুন।
আরে ভাই, আমি আমরা আপনার প্রশ্ন শুনুন।
আরে ভাই আপনি ক্যামেরা, আচ্ছা আমি বলতেছি বলছি আপনি ক্যামেরা নামান, ক্যামেরা নামান।
হ্যাঁ, আমরা বহুদিন যাবৎ দেখতেছি আপনি নির্দিষ্ট তিনটা জায়গা ছাড়া আর কোথাও যাইতেছেন না। তো আমরা জানতে চাইতেছি আপনি কেন এই নির্দিষ্ট তিনটা জায়গায় ঘোরাফেরা করতেছেন আর কোথাও যাইতেছেন না, প্লিজ একটু বলেন
এটা কোনো প্রশ্ন হলো? এটা কোনো প্রশ্ন হলো? আমি কিছু বলবো না ভাই, আপনি ক্যামেরা আসলে বন্ধ করুন, বন্ধ করুন।
প্লিজ। মানে আপনার মানে কেন এসব এই তিনটা জায়গা যান, মানে ওইটা একটু বলেন।
আচ্ছা ভাইয়া আপনি ক্যামেরা আসলে বন্ধ করুন, আমি বলতেছি, আমি বলতেছি, ঠিক আছে?
হুম, বলেন বলেন। এই ক্যামেরা হোল্ডে রাখো।
আসলে ভাই আপনি কে কাছে বলবেন না, ঠিক আছে?
না বলবো না, সমস্যা নাই।
এই ভিডিওটা পোস্ট করবেন না, ঠিক আছে?
না দরকার নাই, সমস্যা নাই।
আমি আসলে এই তিনটা জায়গার লোকেশন আমার কাছে জানা, এই তিনটা জায়গার পাসওয়ার্ড মানে ওয়াইফাই পাসওয়ার্ড আমি মুখস্থ, ঠিক আছে? তাই জন্য আমি এই তিনটা জায়গায় আসি মোবাইল টেপার জন্য, বুঝছেন?
হুম হুম।
তো এই ভিডিওটা পোস্ট করি না, ঠিক আছে?
এভাবে লুকিয়ে লুকিয়ে যদি আমাদের ইন্টারনেট ব্যবহার করতে হয় তাহলে সমাজের লোক আমাদের খারাপ চোখে দেখে, তাহলে ইন্টারনেট ব্যবহার করে লাভ কি? আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে অন্য একটি এপিসোডে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।